আমি এখানে স্মরণ করি আমার সেই ভাই সেই ভাই গণতন্ত্রের জন্য দেশের স্বার্থ রক্ষার জন্য আমাদের মাছ থেকে হারিয়ে গেছেন ওই যে লুড়া ভাবি বসে আছেন সেই লুনা ভাবির স্বামী তার সন্তানদের পিতা ইলিয়াস আলী আমাদের মাঝে না কোথায় তাও জানি না এই জন্যে এখানে আসলে আমরা তো তাকে মনে করার চেষ্টা করি চেষ্টা করি সেই মিনার সবার যার গুব হয়ে গিয়েছিল মনে সেই সময় আরো আসি যে চব্বিশের সালে তার আগে পনেরো বছর এই সিলেটে আমাদের বহু নেতা কর্মী ভাই tak go odągnęli do mógwej loktury raste stajemy